আসসালামু আলাইকুম। আজকে দেখাবো H L B two one zero zero D এই প্রিন্টারের টোনার এবং ড্রাম, এই এগুলো কিভাবে খুলবেন এবং কিভাবে লাগাবেন। দেখেন, এখানে চাপ দিলেই ফ্রন্ট কভারটা খুলে গেল। এরপর এইটা হচ্ছে টোনার এবং ড্রাম, টান দিলে এটা বেরিয়ে আসলো। নতুন টোনার যদি লাগাতে চান প্রথমে এটা খুলে ফেলতে হবে। এখানে চাপ দিলে এটা খুলে যাবে। এখানে চাপ দিলে এটা খুলে গেল, এটা খুলে গেল। এই দেখতে পাচ্ছেন, ঠিক নতুন এরকমই একটা প্যাকেটের মধ্যে থাকবে। ওই প্যাকেটটা খুলে ছেড়ে আবার এটা ঠিক এরকমই আবার এখানে লাগিয়ে দিবেন। এখানে এটা লাগানোর জন্য প্রথমে এই মাথা এবং এই মাথা, এই দুইটা দিক, এদিক এই দুইটা মাথা এভাবে ঢুকবে, এভাবে বসাবেন। দেখতে হবে এই যে এই যে মাথাটা, এটা এদিক দিয়ে ঢুকছে কিনা, এটা এই দিক দিয়ে ঢুকছে কিনা, এই দুইটা জিনিস দেখবেন। দেখার পরে এটা জাস্ট এই পাশে চাপ দিয়ে বসাই দেবেন। এই এটা হচ্ছে টোনার, এটা হচ্ছে ড্রাম। এই লাগিয়ে দিলাম, চাপ দিয়ে লাগিয়ে দিলাম। এবার ফ্রন্ট কভারটা খুলে দিলাম।